নমস্কার বন্ধুরা, আজকে আমি জিলাপি তৈরি করব। জিলাপি তৈরি করতে লাগছে আমার এক কাপ ময়দা, দুই কাপ চিনি, প্রয়োজন মতন জল, এক চামচ লেবুর রস, সামান্য ফুড কালার, হাফ চামচ লবণ, তিন টেবিল চামচ টক দই, হাফ চামচ বেকিং পাউডার আর তিনটে এলাচ। এই এইগুলো আমার লাগবে। এখন দেখেন আপনারা আমি কিভাবে কি করি সেইটা দেখেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। এইবার আমি এই শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এই এক কাপ ময়দা আমি দিয়ে দিলাম, এই লবণটা দিয়ে দিলাম, এই বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এইগুলি আমি প্রথমে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই এই টক দইটা এর ভিতর দিয়ে দেবো। টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর ভিতর অল্প অল্প করে জল দিয়ে দেবো। এটা প্রায় মেশানো হয়ে গেছে। দেখেন এইভাবে ভালো করে মিশাই নিতে হবে। থিকনেসটা এরকমই হবে, একদম পড়ে যাবে, পরপর পরপর পড়ে যাবে। এভাবে ভালো করে মিশাই নিতে হবে। এইটা জিলেপি এ যখন তখন করে নিয়েই করা। অনেকে আগের থেকে এই খামিরটা করে রাখে, কিন্তু এটা যখন তখন করে নিয়ে আমার করা। আমি এই রসটা করার জন্য, শিরাটা করার জন্য আমি এই দুই কাপ চিনি আমি দিয়ে দিলাম কড়াইতে, এক কাপ জল দিয়ে দেবো। আমি এইবার এই চিনির রসটা ভালো করে ফুটাই নেব। আমার চিনির শিরাটা প্রায় হয়ে গেছে। এটা বোঝা যাবে কেমনভাবে, এটা একটা সুতোর মতন, এরকম চিটচিট সুতোর মতন হবে। এখনও হয়নি, একটু বাকি আছে। এই লাস্ট চারটে এর ভিতর দিয়ে দেবো। এই শিরার ভিতর আমি লেবুর রস দিয়ে দিলাম এক চামচ। এটা দিলে চিনিটা আর দানা বাঁধবে না, এই জন্যই লেবুর রসটা দিয়ে দিলাম। আমি এর ভিতর একটু ফুড কালার দিয়ে দিলাম।
ইচ্ছা করলে আপনারা এটা নাও দিতে পারেন। এইটা আমার চিনির শিরাটা প্রায় হয়ে গেছে। এটা বুঝবেন কি করে, এই যে একটা তারের মতন, একটা তারের মতন হচ্ছে, এইটাই হচ্ছে হয়ে যাওয়ার, এই যে শিরার মতন হচ্ছে এইটাই। এবার আমি ভরে নেব। এবার আমি ব্যাটারটা দিয়ে জিলেপিগুলো করে নেব। এগুলো দিয়ে দিছি, দেখেন কেমন সুন্দর ফুলে ফুলে সব গোল গোল হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নেব। এগুলো আমি সব এখন তুলে নেব।
হ্যাঁ।
তো আমি পরপর সব দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেলে এটা এগুলি আবার আমি এক এক করে উল্টাই দেবো। এবারে জিলাপি এবার খুব ফুলে ফুলে গোল গোল হয়ে গেছে, ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি এই শিরার ভিতর এগুলো দিয়ে দেবো। ভিতর আমি জিলাপিগুলো দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি এই জিলাপিটা ভেজে রসের ভিতর ফেলে নিয়ে আসলাম। এরকমভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে সবই পরিমাণ দেওয়া আছে, এই পরিমাণ মতন আপনারা সবাই করে খেয়ে দেখে কমেন্টস করবেন কেমন হলো। আমি খুব তাড়াতাড়ি করে নিয়ে আসলাম এই জিলাপি, খেতেও ভালো, চাপানো খুব ভালো। আজ ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আবার সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।